ছাতা সেজে মাছকে বোকা বানিয়ে শিকার করে ব্ল্যাক এগ্রেটস বা কালো সারস নামক আফ্রিকান পাখি। মাছ শিকারের জন্য অভিনব কৌশল দেখতে বেশ অদ্ভুত। শিকারের জন্য তারা নিজেদের ডানাকে ছাতার মতো মেলে ধরে। এর ফলে ডানার ছায়ার কারণে এই পাখি ভালো করে মাছ লক্ষ্য করতে পারে এবং নিজেদের লম্বা চঞ্চুর সাহায্যে পানি থেকে শিকার তুলে নেয়। এদের পা অন্যান্য সারসের মতোই বেশ লম্বা। পানিতে হাঁটার সময় কোনো শব্দই করে না এরা। অগভীর পানিতে ধীরে ধীরে হেঁটে গিয়ে নিজের ডানা ছড়িয়ে ছাতার মতো করে ফেলে, যেন আলো প্রবেশ করতে না পারে। ফলে ছোট মাছেরা বড় শিকারীদের কাছ থেকে লুকোতে অন্ধকার জায়গা দেখে লুকাতে চলে আসে সারস পাখির ছাতার মধ্যে। ডানার ছায়ার কারণে ব্ল্যাক এগ্রেটসরা ভালো করে মাছ লক্ষ্য করতে পারে। এরপর নিজেদের লম্বা চঞ্চুর সাহায্যে পানি থেকে শিকার করে। ব্ল্যাক এগ্রেটসরা সাধারণত মাটির নিচে ছোট্ট আকৃতির শিকারের দিকেই বেশি নজর দেয়। মজার ব্যাপার হলো, আফ্রিকান সারস পাখির পায়ের রং হলুদ, যা সহজেই শিকারকে তাদের লক্ষ্য থেকে ঘুরিয়ে দিতে সক্ষম। অন্যান্য সারসের ক্ষেত্রেও এমনটা ঘটলেও আফ্রিকান কালো সারসদের বেলায় এটা একেবারেই উল্টো। এদের ডানা ছায়া ও পায়ের উজ্জ্বল হলুদ রং মিলে মাছকে আরও প্রলুব্ধ করে মৃত্যুর দিকে টেনে আনতে পারে বলেও কেউ কেউ মনে করেন। কালো সারসদের এই কৌশল প্রাণী জগতের সবচেয়ে গোপন কৌশলগুলোর মধ্যে অন্যতম। আমাদের দেশেও দেখা যায় মাছ শিকারী পাখি, তবে তারা নিজেদের জন্য শিকার করে না। এই পাখি মানুষের জন্য মাছ শিকার করে। পাখিটি আমাদের কাছে পানকৌড়ি বা কর্মোর্যান্ট নামে পরিচিত। গায়ের কালো রঙের জন্য একটি জলের কাক নামেও ডাকা হয়। এই পাখি দিয়ে মাছ শিকার করা হয় শুধু চীন এবং জাপানে। প্রায় তেরোশো থেকে পনেরোশো বছর ধরে তারা মাছ শিকারের জন্য এই পাখি ব্যবহার করেন। সাধারণত ছোট্ট একটি ভেলা ও সঙ্গে পাঁচ থেকে ছয়টি কর্মোরেন্ট পাখি নিয়ে জেলেরা মাছ ধরতে যায়। একটা নির্দিষ্ট স্থানে ভেলা রেখে পাখিগুলোর গলায় দড়ি বেঁধে ছেড়ে দেওয়া হয় পানিতে। গলায় এমনভাবে দড়ি দিয়ে ফাঁস দেওয়া হয় যেন তারা কোনো বড় মাছ গিলতে না পারে।